কেন বাম প্রার্থীদের ভোট দেবেন তা স্পষ্ট করে বুঝিয়ে বললেন সিপিএমের ডাকসাইটে নেতা তন্ময় ভট্টাচার্য। মঙ্গলবার কলকাতার বরানগর এরিয়া কমিটির ১ নম্বর শাখা অফিসের কার্যালয়ের সামনে বক্তব্য রাখলেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। প্রসঙ্গত, বরানগর উপনির্বাচনে সিপিএমের তরফে তন্ময় ভট্টাচার্যকে প্রার্থী করেছে দল। তিনি যেমন বরানগর উপনির্বাচনের প্রার্থী হয়েছেন, ঠিক তেমনই সুজন চক্রবর্তীকে প্রার্থী করেছে সিপিআইএম। সুজনবাবুকে সমর্থন করেছে কংগ্রেস দলও। নিজে প্রার্থী হয়েও বামফ্রন্টের প্রার্থী হিসেবে নিজেকে যেমন ভোট দেওয়ার আহ্বান জানান, ঠিক তেমনই দমদম কেন্দ্র থেকে সুজন চক্রবর্তীকে ভোট দেওয়ার দাবি জানিয়েছেন তন্ময় ভট্টাচার্য। এদিন তন্ময়বাবু আর কি কি বলেছেন শুনুন।
৬১,০০০ নতুন মদের দোকান খোলা কি প্রমাণ করে? প্রমাণ করে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ঘরের ছেলেমেয়েরা নেশাগ্রস্ত হোক সরকার চাইছে। কেন চাইছে? রাজ্যে কোনো কিছু লুটপাট নেই, সরকার উৎপাদন শিল্প থেকে কিছু আয় করে না, উৎপাদন নেই বলে বিক্রি নেই, তাহলে বিক্রয় কর থেকে সরকার কিছু আয় করে না, তাহলে সরকার আয় করবে কিসের থেকে? মদের উপর ট্যাক্সের থেকে। এই বছরে সরকারের বাজেটে আয় করা আছে ১,০২,০০০ কোটি টাকা, তার ৫ ভাগের এক ভাগের বেশি ২২,০০০ কোটি টাকা আসবে মদের উপর ট্যাক্স। আমার প্রথম আবেদন, মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে তাদের ভিতর যারা তরুণ প্রজন্ম তাদের কাছে, আপনাদের জীবন কি উঞ্ছবৃত্তির জীবনে পরিণত হবে? একটা কারখানা হয়নি ১৩ বছরে, বন্ধ হয়েছে একটার পর একটা কারখানা। রাজ্য সরকারের শূন্য পদ ৫,৬০,০০০, ১,৪০,০০০-এর কাছাকাছি পদ বিলোপ করে দিয়েছে, ৪,২০,০০০ ভ্যাকেন্ট পদ এখনো আছে। কেন্দ্রীয় সরকারের শূন্য পদ ১৫,৪০,০০০, পূরণ হচ্ছে না। মোদী বলেছিলেন বছরে ২ কোটি চাকরি, আর ইন্ডিজোট বলেছে বছরে ১ লক্ষ করে ৫ বছরে ৫ লক্ষ সরকারি শূন্য পদ পূরণ। আমরা চাইলে বছরে ৩ কোটি বলতে পারতাম, বলিনি, কারণ ওটা অবাস্তব, ওটা হয় না। সেই জন্য যতটুকু পারবো ততটুকু বলেছি। আর উল্টো দিকে আমাদের তরুণ প্রজন্মের কাছে দুর্নীতি ভয়াবহ চেহারায় আক্রমণ করছে। এই যে ২৫,৫৯৩ জনের চাকরি চলে গেল, হাইকোর্ট ৭-৭ বার সুযোগ দিয়েছিল এসএসসি কে যোগ্য অযোগ্য আলাদা করে দেওয়ার, এসএসসি করলো না, কোন সিদ্ধান্ত নিয়ে নিল। এবার এসএসসি সুপ্রিম কোর্টে গিয়ে বলল আমরা ৮,০০০ অযোগ্যকে তালিকাভুক্ত করেছি। এতদিন করেননি কেন? হাইকোর্টে যদি ৮,০০০ অযোগ্যের তালিকা দিতেন তাহলে তো ২৫,০০০-এর চাকরি যেত না, ৮,০০০ বাদে ৮,০০০-ই যেত।
তাহলে ওখানে গিয়ে বললেন কেন? আবার কেসের ডেট পড়লো। শেষ পর্যন্ত জুলাইয়ের 16 ভোটের রেজাল্ট বেরিয়ে যাবে। মানে আসলে কিচ্ছু হবে না। 8,000 হলফনামা দিলেন, লিস্ট দিলেন 3,500, পার্টি লিস্ট জমা পড়বে না। ভোট পর্যন্ত ব্যাপারটা টিকিয়ে রাখো।
উল্লেখ্য, কলকাতার বরানগরের উপনির্বাচনে ইন্ডি জোটের প্রার্থী যেমন তন্ময় ভট্টাচার্য, ঠিক তেমনই তৃণমূল কংগ্রেসের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছে এই কেন্দ্র থেকে। পাশাপাশি ভারতীয় জনতা পার্টি বিজেপির পরিচিত নেতা সজল ঘোষকে প্রার্থী করেছে। তবে রাজ্যের উপনির্বাচনী কেন্দ্র হিসেবে কলকাতার বরানগর যে একটি আকর্ষণীয় নির্বাচনী ক্ষেত্র হতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিন সিপিএমের প্রবীণ নেতা তথা বরানগর উপনির্বাচনের কম সমর্থিত সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনুন।
উদাহরণ অর্জুন সিং, সবাই জানেন তিনি তৃণমূলের বিধায়ক ছিলেন। 2019-এর লোকসভা নির্বাচনের আগে তিনি তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়ে ব্যারাকপুরে বিজেপির প্রার্থী হলেন, জিতলেন। জিতে বিজেপির এমপিগিরি করলেন 2 বছর, তারপর তৃণমূলে যোগ দিলেন, তারপর তৃণমূলে থাকলেন। যেদিনকে তৃণমূলের প্রার্থী ঘোষণা হচ্ছে সেই দিনের সবাই উপস্থিত থাকবেন এই আশা নিয়ে যে তিনি ব্যারাকপুরে তৃণমূলের প্রার্থী হবেন। আশা মিটল না, ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হলো না। কি আশ্চর্য ভাবুন, ওই মঞ্চে সাংবাদিকদের ডেকে তিনি বললেন, দিল্লি যাচ্ছি টিকিট আনতে, অনেক আশা করে এসেছিলাম, এবং চলে গেলেন সেদিন রাতের ফ্লাইটে দিল্লি। পরের পরের দিন বিজেপি প্রার্থী হয়ে জিতলেন। রাজনীতিকে নীতিহীনতায় নামানোর প্রতিযোগিতায় বিজেপি আর তৃণমূলে কোনো ফারাক নেই।
Kolkata Baranagar থেকে পবিত্র কমল রায়, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।